আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। গাজীপুর মাওনা থেকে হাসিব সাহেব জিজ্ঞেস করেছেন, হুজুর, আমরা অনেক সময় রাস্তাঘাটে 10-20 টাকা পড়ে পাই, অতঃপর সেটাকে মসজিদে দান করে দেই। আসলে এই বিষয়টি কতটুকু সঠিক কোরআন এবং হাদিসের আলোকে জানালে উপকৃত হতাম। মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা আম্মা বাদ। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, আমরা অনেক সময় রাস্তাঘাটে যে 10-20 টাকা পড়ে পাই, অতঃপর সেটা মসজিদে দান করে দেই, এই কাজটি করা ঠিক না, এটি সম্পূর্ণ একটি ভুল কাজ। বরং এই ক্ষেত্রে সঠিক মাসআলা হলো, আপনি যে রাস্তাঘাটে 10-20 টাকা পড়ে পেয়েছেন, এই টাকাটার মালিককে খুঁজে বাহির করতে হবে। হয়তোবা বাজারে অথবা যেখানে লোকজন বেশি থাকে সেখানে গিয়ে ঘোষণা করতে হবে। যদি মালিককে খুঁজে পাওয়া যায় তাহলে টাকাটা মালিককে দিয়ে দিতে হবে। আর যদি মালিক খুঁজে না পাওয়া যায় তাহলে এই টাকাটা কোনো গরিব, মিসকিন, অসহায় মানুষকে দান করতে হবে। আর যদি আপনি নিজেও গরিব হন তাহলে আপনি নিজেও এই টাকাটা ভোগ করতে পারবেন। হ্যাঁ, গরিব মিসকিনকে দান করার পরে যদি টাকার মালিককে খুঁজে পাওয়া যায় এবং তিনি এসে আপনার কাছে সেই টাকার দাবি করে, তাহলে আপনি সেই টাকা ফেরত দিতে বাধ্য থাকিবেন। সমস্ত মাসআলার কিতাবে এই মাসআলাটিকে স্পষ্টভাবেই উল্লেখ করা হয়েছে। আশা করি ভাইয়ের প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।